নির্বাচনের খবর নেই, কিন্তু রাজনৈতিক মেরুকরণ চলছে নানাভাবে। যেমন গতকালকেই খবর ছিল যে বরিশালে চরমোনাই পীরের সাথে জামাতের আমির বৈঠক করেছেন, রুদ্ধদ্বার বৈঠক করেছেন এবং তারা ঐক্যের কথা বলেছেন, বলেছেন তারা ভোটের একটি বাক্স চায় ইসলামী দলগুলোর। খুব দ্রুতই তারপর দিনই বিএনপির সাথে খেলাফত মজলিসের বৈঠক হলো। এই বছরই নির্বাচন করা সহ সাত বিষয়ে ঐক্যমত্য। বোঝা যাচ্ছে যে না, মেরুকরণ স্পষ্ট। বিএনপিকে ঘিরে একটি জোট, সেখানে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর, আর জামাতকে ঘিরে একটি জোট। দুই জোট তার তার মতন করে তারা পাল্লা ভারী করছেন এবং লক্ষ্য আগামী নির্বাচনের। নির্বাচন যে খুব অনিবার্য এ ব্যাপারে কোনো অপেক্ষা রাখে না। সম্ভবত এই বছরই হবে। এই বছরের এখন আগস্ট, জুলাই আগস্ট না ডিসেম্বর, এটা হলো প্রশ্ন। অনেকে মনে করেন যে এই বছর ক্রস করবে না, কেননা নির্বাচন হওয়ার কারণে বারবার দফায় দফায় এই কথাগুলো উঠছে এবং চাপও বাড়ছে। আন্তর্জাতিক মহলও মনে করছেন যে না, নির্বাচন হওয়া উচিত। তো যাই হোক, চলমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী নির্বাচন সামনে রেখে একসময়ের জোটচ্যুত দল খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক করলো বিএনপি। মানে একসময় খেলাফত মজলিস বৈঠকে ছিল, এখন নেই, তাদের সাথে বৈঠক করলো। বুধবার দুপুরে গুলশান কার্যালয়ে দলটির প্রধান দুই নেতা সহ নয় সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তারা প্রায় দুই ঘন্টা বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। বিএনপি ও খেলাফত মজলিস দুই দলই দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সহ সাতটি বিষয়ে একমত হয়েছে। এদিকে গতকাল মঙ্গলবার বরিশালের চরমোনাই যান জামাতের আমির শফিকুর রহমান। তিনি চরমোনাইয়ের পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠক করেন। তার আগে সেখানে তারা মধ্যাহ্নভোজে অংশ নেন। দল দুটির মধ্যে দীর্ঘদিন ধরে আদর্শিক কিছু বিষয়ে মতভিন্নতা রয়েছে। এর মধ্যেই জামাতের শীর্ষ পর্যায়ের কোনো নেতা প্রথমবারের মতো চরমোনাই পীরের বাড়িতে আতিথেয়তা নিলেন। এটিকে দল দুটি আগামী নির্বাচন ও ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ মনে করছে। আজ খেলাফত মজলিসের সঙ্গে বিএনপির বৈঠক শেষে ব্রিফিংয়ে বিষয়টি সামনে আনেন সাংবাদিকরা। এই বিষয়ে তারা বিএনপির প্রতিক্রিয়া জানতে চান। জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বাংলাদেশে যারাই রাজনীতি করেন তারা রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের সঙ্গে মতের মিল হবে তাদের সঙ্গে কাজ করার চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। এই নিয়ে কারো দুশ্চিন্তায় থাকার কোনো কারণ নেই। নজরুল ইসলাম খান বলেন, এক সময় এক দল আরেক দলের বিরোধিতা করেছে, সমালোচনা করেছে, আবার আন্দোলনের এক পর্যায়ে তারা একমত হয়েছে, এতে অস্বাভাবিক কি আছে? আজকে যারা একমত কালকে তারা একমত নাও হতে পারে। এটা ঘটেছে বাংলাদেশে বহু, তাতে অবাক হওয়ার কিছু নেই। কাজেই এই বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা বা মন্তব্য করার প্রয়োজন আছে বলে মনে করি না।
তারা অর্থাৎ জামাত ও ইসলামী আন্দোলন তাদের রাজনৈতিক বিশ্বাস থেকে যা উচিত মনে করবে নিশ্চয়ই তা করবে। নজরুল ইসলাম খান বলেন, যারা দীর্ঘদিন আমাদের আন্দোলনের সাথে ছিলেন, একসঙ্গে জোটবদ্ধভাবে আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি এবং ফ্যাসিবাদী সরকারের পতনে ইসলামী দলগুলোর মধ্যে যারা অত্যন্ত সক্রিয় ছিল তার মধ্যে অন্যতম খেলাফত মজলিস। বিএনপির এই নেতা বলেন, তারা দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন দেশের বিদ্যমান রাজনৈতিক ও আর্থসামাজিক প্রেক্ষাপটে মানুষের আকাঙ্ক্ষা পূরণে কি করণীয় তা নিয়ে আলোচনা করেছেন। তিনি আরো বলেন, আমরা একসঙ্গে একমত হয়েই আন্দোলন করেছি বহু বছর ধরে। এই আলোচনা আমাদের মধ্যে তেমন কোনো দ্বিমত নেই, আমরা একমত। যেসব বিষয়ে একমত, সাতটি বিষয় তারা হচ্ছে জাতীয় ঐক্য সুদৃঢ় করা, সংহত করা, আন্তদলীয় সংলাপ অব্যাহত রাখা, দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে উদ্যোগ নিতে হবে, ইসলামী মূল্যবোধ সমুন্নত ও ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য সবাইকে ইতিবাচক ভূমিকা রাখতে হবে, পতিত স্বৈরাচার ও ফ্যাসিবাদ যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য জাতীয় ঐক্য অটুট রাখা, গুম, খুন, হত্যা, নির্যাতনে জড়িতদের দ্রুত সময়ে বিচার করতে হবে, আলেম ওলামা রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিতের নেতৃত্বে দলের নয়জন নেতা অংশগ্রহণ করেন। যাই হোক, এখন এটা বলা হচ্ছে ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটে ছিল খেলাফত মজলিস। দুই হাজার একুশ সালে তারা জোট ছেড়ে চলে যায়। জোট ছাড়ার পর এই প্রথম তারা বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করলো। যদিও গত মাসে খেলাফত মজলিসের সম্মেলনে তারা বিএনপির মহাসচিব সহ নেতাদের আমন্ত্রণ জানিয়েছিল। বোঝাই যাচ্ছে এটা হলো আগামী নির্বাচনকে ঘিরে যে রাজনৈতিক মেরুকরণ সেটা স্পষ্ট। জামাত যেমন পাল্লা ভারী করছে, বিএনপিও বসে থাকবে না, বিএনপিও সেই কাজটি করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।